দেখো এটা ক্রেপের ওপর কত সুন্দর, কালারটা তো ভীষণই সুন্দর। এটা একদম রিভার্স কাঁথা আছে, পিচ, একদম পিচ কালারের ওপর, হ্যান্ড একদম স্টে পুরো, এটা ম্যাজেন্ডা কালারের ওপর মঙ্গলগিরি, খুবই সুন্দর। আর মানে জরিগুলো ভীষণ খুবই সুন্দর, একদম পিওরের ওপর। এই হলো আঁচল। হুম হ্যাঁ আঁচলটা দেখুন, এই যে কি সুন্দর, যেটা বললাম তোমাদের এইটটি থাউজেন্ড যার দাম আর কি। দেখো এটা সিল্ক গাদোয়াল যেটা তোমাদের দেখালাম, আর এই হলো আঁচল। হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি শ্রীনিকেতন, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজকে যেহেতু পুজো একদম কাছাকাছি এসে গেছে, পুজোয় কি কি শাড়ির কালেকশন এলো, কি কি এদের ডিসকাউন্ট চলছে, সেই সবই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। অবশ্যই তোমরা ভিডিওটার সাথে থাকো, পাশে থাকো, কেউ কিন্তু চলে যেও না। চলো ভিডিওটা শুরু করছি।
এটা কিন্তু গড়িয়াহাট শ্রীনিকেতন।
তো তোমরা দেখো এই শ্রীনিকেতন পাবে হচ্ছে এই যে বাজার কলকাতা, বাজার কলকাতার ঠিক একদম এই কনিষ্ক, এই কনিষ্কর একদম পাশেই শ্রীনিকেতন। আসতে কোনো প্রবলেম আশা করি হবে না। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, ভিতরে এক্সপ্লোর করা যাক। তো দেখো ঢোকার মুখেই কিন্তু একদম লোভনীয় লোভনীয় শাড়ি, পিওর পিওরের কালেকশন যেমন তোমাদের সাথে শেয়ার করব, তেমনি কিন্তু আজকে সেমির কালেকশনও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করছি। আচ্ছা নমস্কার দাদা, আপনাদের কি শুধু শাড়ির কালেকশনই আছে, এটা যদি একটু বলেন? আচ্ছা চুড়িদার পিস, পাঞ্জাবি সবই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখে নাও প্রচুর সম্ভার কিন্তু, বিভিন্ন রকম একদম মন কাড়া শাড়ি। যেমন দেখো এদিকেও প্রচুর শাড়ি আছে, হ্যাঁ সিল্কের ওপর। আর এই দাদাও দেখাচ্ছেন ইক্কাতের ওপর, তাই তো? পচমপল্লী, দেখো সুন্দর পচমপল্লী, একদম পিওরের ওপর, অল ওভার বডিতে কাজ পাবে তোমরা। এ কি প্রাইস আছে?
তেরো বাইশ হাজার
বাইশ হাজার দেড়শো, মানে one fifty, two two one five zero. কালারটাও সুন্দর, একদম পার্পেলের ওপর। আচ্ছা এটা স্বর্ণচুরির ওপর, এটা একদম পিওর স্বর্ণচুরি আছে। এর প্রাইস টেন থাউজেন্ড।
টেন থাউজেন্ড।
এটা যেমন আছে সিল্কের গাদোয়াল, যেটা তোমরা শিকো বলো, সেমি মানে সিল্ক আর কটন মেশানো, এটা কিন্তু সেটা নয়, এটা পুরো পিওর সিল্কের ওপর আছে, একদম খুবই সুন্দর।
সিল্কের গাদোয়াল আছে।
কালারটা তো দারুণ, খুবই সুন্দর। এর প্রাইস কি আছে দাদা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এটা সিকো আছে,
আচ্ছা, এটা এটা শিকড় ওপর, ওটা যেমন পিওর সিল্কের ওপর ছিল, এটা হলো শিকড় ওপর, মানে কটন আর সিল্ক মেশানো। দেখো খুবই সুন্দর।
বডিটা পুরো পাটটার আঁচলটা সিকো।
হুম, পাড় আঁচলটা সিল্কের, পিওর সিল্কের। এই যে সুন্দর কিন্তু একদম আঁচলটা পুরো একদম দারুণ সুন্দর কাজটা দেখে নাও, পুরো পিওরের ওপর আছে। এর প্রাইস কি দাদা?
এটা তেরো হাজার আছে।
এটা তেরো হাজার, একদম পিওরের ওপর বোমকাই আছে। এটার প্রাইস?
কুচিটা আলাদা আছে, কুচিটা দেখো, এটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওই পাটলি পাল্লু বলে যেটা, কুচিটাও এরকম পাটলি পাল্লু করা, সুন্দর কিন্তু কাজটা অবশ্যই। আর দেখো সিল্কটাও খুব সুন্দর, পিওর যে একদম তার গ্লসই আলাদা। আচ্ছা, এটার প্রাইস চোদ্দ হাজার আটশো চল্লিশ।
চোদ্দ হাজার।
তোমরা সবের কিন্তু কালার পেয়ে যাবে, যেমন দেখো এই কালারটা খুবই সুন্দর,
কাতান
কাতান সিল্কের উপর। এর প্রাইস এটা দশ হাজারের মতো।
দশ হাজার মতো আছে।
এই যে সুন্দর পিওর কাতান একদম। খাবেন যদি দর্শক বন্ধুরা একটু কমে চায়, ধরুন তিন হাজারের মধ্যে বা চার পাঁচের পিওরের কালেকশন পাঁচ চার পাঁচের মধ্যে আছে আপনাদের?
হ্যাঁ, আগেটা দেখি।
আচ্ছা, তো সেটাও দেখিয়ে দেবো।
এটা কাতান বেনারসি
এটা দেখুন, এটা কাতান বেনারসি একদম পিওর পুরো। এর প্রাইসও ওরকম দশের মতো তো এটা?
ষোলো হাজার,
আচ্ছা, এটা ষোলো হাজার। আচ্ছা, এটা আসাম সিল্ক আছে, দেখে নাও। হ্যাঁ, এটা আসাম সিল্ক আছে। এর প্রাইস কি আছে?
দশ হাজার,
দশ হাজার,
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এটা মুগা আছে, আসামের যে পিওর মুগা হয়,
আচ্ছা, আসামের মুগার ওপর আছে, দেখে নাও। দেখো আসাম সিল্ক মুগার ওপর, এর প্রাইস
ষোলো হাজার।
ষোলো হাজার। দেখো সুন্দর কিন্তু কাজটা একদম। দেখো এর কিন্তু আবার ওপরে দোতলাতেও আছে, তো আমি নিচতলার কালেকশনই শেয়ার করছি। এগুলো ফ্যান্সি শাড়ির ওপর আছে সমস্ত রকম। আর দাদা এখনো কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছেন।
এটা রিয়েল কাঞ্জিভরম,
আচ্ছা, এটা একদম রিয়েল কাঞ্জিবরম আছে, ভিতরে ব্রোকেডের কাজ, তাই তো? দেখো,
আমি এক্সক্লুসিভ।
আচ্ছা, একদম এক্সক্লুসিভ কালেকশন। পাটটা দেখো সুন্দর পাতার উপর, একদম নতুনত্ব। আচ্ছা, এটা কিন্তু থার্টি ফাইভ থাউজেন্ড, এটা একদম মানে এক্সক্লুসিভ। আর এটা একটু বেশ বেশ এক্সপেন্সিভ আর কি। তো তোমরা যারা এই টাইপের জিনিস পছন্দ করছো তাদের কিন্তু এই কালেকশনটা নিতেই পারো। ওয়ার্ড্রপে একটা মানে অ্যাসেটের মতো হয়ে থাকবে। এটা একটা দেখো সুন্দর কালেকশন, যারা তোমরা একটু লাইট কালার পছন্দ করো, সুন্দর বেশ একদম। কি কি শাড়ি আছে এটা?
এগুলো রিয়েল কাঞ্জিভরম,
আচ্ছা, এগুলো সবই কাঞ্জিবরম। তো দেখো এটা কিন্তু, আচ্ছা এর মধ্যে নাকি গোল্ড আছে।
এগুলো গোল্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এইটটি থাউজেন্ড মতো আছে।
ও, এটা এইটটি থাউজেন্ড, আশি হাজার। হুম, খুবই সুন্দর। এতে কিন্তু হালকা তোমরা গোল্ড ইউজ হয়েছে, তোমরা হালকা গোল্ড মানে পেয়ে পেয়ে যাবে।
পাঠান পাটোলা, পাটোলা
পাঠান পাঠান পাটোলা, এটা একটা নতুনত্ব কালেকশন দেখছি। দেখো পাড় আঁচল মানে পুরো গর্জিয়াস একদম, মানে ব্ল্যাকের সাথে রানি এমনি ভীষণভাবে গর্জিয়াস, তার মধ্যে এটা তো খুবই সুন্দর। এর প্রাইসও আছে তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো।
দেখো কত সুন্দর। যেমন পৈঠানি এখন খুব চলছে, ওই পেটা জরির যেটা আর কি। তো দেখো এটা খুব সুন্দর, পিঙ্ক আছে, কালারটা হচ্ছে একটু পার্পেলিশ আর তার উপরে পিঙ্ক। এটা আঁচল আর এটা হলো ভিতরের, আর এটা পাড়। তোমরা যেটা এখন খুব পছন্দ করছো। আচ্ছা, এটার কি প্রাইস দাদা?
ওটা ন হাজার মতো।
এটা ন হাজার মতো আছে। তো তোমরা আসো, দেখো খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা হলো ব্লাউজ পিস, প্লেনের ওপর পিঙ্ক হচ্ছে, আর পাড়টা এরম পেয়ে যাবে। এই আর একটা শাড়ি, এটা মনে হচ্ছে টিস্যুর ওপরে পেন্টিং, তাই তো? টিস্যুর, আচ্ছা ডিজিটাল ওয়ার্ক।
ডিজিটাল ওয়ার্ক আছে। এটা আটশো।
আচ্ছা, এটা আঁচল, এটা ভিতরে দেখো। এটা কি প্রাইস আছে?
চোদ্দো হাজার
এটা চোদ্দ হাজার।
আছে।
আচ্ছা, এটা তসরে, এটা কি পার্সি ওয়ার্ক?
না না, এগুলো এমনি হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা, হ্যান্ড ওয়ার্ক, তসরে হ্যান্ড ওয়ার্ক। এটার প্রাইস?
চোদ্দো হাজার মতো।
আচ্ছা, এটা চোদ্দ হাজার মতো। আর দেখো আঁচলটা খুবই সুন্দর। হ্যাঁ, আঁচলটা কিন্তু, আচ্ছা আচ্ছা পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, এটা দেখো আঁচলটা এত সুন্দর। এই যে বুদ্ধ এখানে, এই যে গাছের এখানটায় গৌতম বুদ্ধের এখানে আছে, সুন্দর হাতে করা। আচ্ছা, এটা আর্নি সিল্কের ওপর আছে। আর্নি সিল্কে ব্ল্যাক তোমরা ভীষণই পছন্দ করো জানি আমি। তো এটা তো আঁচল, খুবই সুন্দর আঁচলটা, আর এটা ভিতরটা। এটার প্রাইস?
উনিশ হাজার মতো।
এটা উনিশ হাজার মতো দাম আছে। আর এটা একটা কাঞ্জিবরম তো। আচ্ছা
এটা কাঞ্জিভরম।
আচ্ছা, এটা কাঞ্জিবরম, দেখে নাও। কাঞ্জিবরম তো যা বলার কিছু নেই, এটা ট্র্যাডিশনাল শাড়ি। এর ডিজাইন যত একই হোক না কেন, এটা সবসময়ই হিট, সুপার হিট আর কি। সবার একটা করে ওয়ার্ড্রপে নিশ্চয়ই আছে। তো এটা কিন্তু একদম পিওরের ওপর। এর প্রাইস ছ হাজার টাকা, যথেষ্ট রিজনেবলই আছে, একদম পিওর ছ হাজারে পাওয়া বলবো তো আমি যথেষ্ট রিজনেবল।
ছ হাজার।
খুবই সুন্দর, দেখো জরিগুলো একদম পিওরের ওপর আছে। এটা একটা গ্রিনের ওপর, যে গ্রিনটা তোমরা, আচ্ছা এটা মাদুরাই সিল্ক, তোমরা অনেকেই মাদুরাই সিল্ক পছন্দ করো, তো মাদুরাই সিল্ক দেখে নাও।
না, মাদুরাই সিল্ক।
কালারটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিন না পান্না, আচ্ছা আচ্ছা রামা গ্রিন বলছেন।
রামা।
আর পাড়টা হলো এরকম, এটা ময়ূর ময়ূর করা সুন্দর পাড়।
ব্লাউজ পিসও আছে, এই যে ব্লাউজ পিস মনে হচ্ছে রেডের ওপর পাবে। আর এখানে এটা হলো সুন্দর এখন আঁচল, আঁচল পোর্শনটা এইটা, হুম এটা আঁচল।
এটা আছে, এটা মঙ্গলগিরি সিল্ক।
আচ্ছা, মঙ্গলগিরিটা আগে যেমন, এখন একটু নতুনত্ব অন্যরকম হয়েছে। দেখো দুটো কালারের মঙ্গলগিরি, আহ হ্যাঁ কন্ট্রাস্টে করা আছে, ম্যাজেন্টা কালার আর তার সাথে ইয়েলো, ইয়েলো আঁচল পাবে তোমরা, ইয়েলোর উপর আছে।
পঞ্চাশ
আর পিওর একদম, এই পিওর মঙ্গলগিরির দাম কি আছে দেখে বলছে পাঁচ হাজার পাঁচশো, ও পাঁচ হাজার পঁয়ত্রিশ।
পাঁচ হাজার পঁয়ত্রিশ
এই যে আচ্ছা, এটা মহেশ্বরী সিল্কের ওপর আছে, দেখো সুন্দর একদম,
সিলভার
কালারটা তো একদম কফি টাইপ, কালারটা খুবই সুন্দর, তার উপরে সিলভার ওয়ার্ক করা আছে, এইরকম ভাবে পাবে তোমরা। দেখো সুন্দর একদম আহ পাড়টা, আর তার সাথে এটা হলো আঁচল। এর প্রাইস কি?
চার হাজার আটত্রিশশো
আচ্ছা, চার হাজারের উপর পিওর একদম। দেখো যারা তোমরা পিঙ্কের উপর শাড়ি পছন্দ করো, একদম মানে একদম দুধে হালতা কালারটা, তার সাথে এটা হলো সুন্দর পাড়, আর এই হলো আঁচল, আর এই হলো বডির ভেতরে মানে প্লেন বডি ওয়ার্কটা। এর প্রাইস কি আছে?
দু হাজার
আচ্ছা, এটা একটু রিজনেবল আছে, দু হাজারের মতো। আচ্ছা, এটা দেখো, এটা একটা অপূর্ব, মানে ওই যেটা এখন ওপেন বর্ডার চলছে, এই যে দেখো সুন্দর ব্ল্যাকের উপর সুন্দর কাজ। কালারটা কিন্তু এটা কি জরি, মানে গোল্ডেনও নয়, কপার জরি, কপার জরির কাজ করা। আর এটা কি শাড়ি আছে দাদা? এটাও ফ্যান্সি। এর কি দাম? বাহ, ভালোই তো। এই তো দেখো পঁচিশশো পঁয়তাল্লিশ টাকা, দামটাও রিজনেবল। আর ব্ল্যাকের ওপর যারা তোমরা পছন্দ করো, এরকম ওপেন বর্ডার এখন চলছে, খুবই সুন্দর কালেকশন। এতক্ষণ দেখালাম একটু মানে যেটা একটু এক্সপেন্সিভ, আবার এবার কিন্তু দাদা একটু একটু রিজনেবল ওপর শাড়ি দেখাচ্ছেন। দেখান দাদা, এটা দেখান ব্লুটা, এটা তোমরা যেটা পছন্দ করো, কাতানে ময়ূরকণ্ঠী কালার, তার সাথে পিঙ্ক।
কাতান আছে,
দেখো এটা হলো, এই হলো এটা পাড়, আর এই হলো আঁচল, আর এটা হলো ব্লাউজ পিস। এর প্রাইস
এটা পঁচিশশো মতো আছে।
আচ্ছা পঁচিশশোর মতো, মানে সেমিতে পাবে তোমরা এটা। হ্যাঁ অবশ্যই, কিন্তু সেমিতে হলেও কিন্তু যথেষ্ট সুন্দর। দেখো সিল্কটা পুরো নরম, ভীষণই নরম শাড়িটা।
এই একটা আছে তসরের ওপর
আচ্ছা, পিওর তসর নয় তো, এমনি সেমি তসরের ওপর। দেখো এটার কি প্রাইস?
পাঁচ হাজার সামথিং,
আচ্ছা, এটা পাঁচ হাজার সামথিং। দেখো আঁচলটা দেখে নাও।
তসরের উপর কাঁথা স্টিচ।
আচ্ছা, পিওর তসরের ওপর কাঁথা।
দেখো হাতে করা কাজ, পিওর তসরের ওপর, পুরো একদম সুন্দর হাতে করা।
হাতে করা।
দেখো এর প্রাইস আচ্ছা তেরো হাজার।
তেরো হাজার।
দেখো তোমাদেরকে পিছনটা, তোমরা অনেকেই বলেছো যে পিছনটা শাড়ির দেখাতে, তো দেখো দেখো সুন্দর একদম সেলাই এরকম হাতে করা যায়, সেটা বোঝা যাচ্ছে। দেখো কাঁথা, আচ্ছা এটা রিভার্স কাঁথা, রিভার্স কাঁথা, কর্নার টু কর্নার।
কর্নার টু কর্নার।
দেখো এটার কি দাম আছে?
ন হাজার সামথিং।
আচ্ছা এটা ন হাজার সামথিং মতো দাম আছে। দেখো সুন্দর কিন্তু তসরে তো।
না না, ব্যাঙ্গালোর।
আচ্ছা এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে। এর প্রাইস আচ্ছা ন হাজার সামথিং।
ন হাজার সামথিং।
এবার বিষ্ণুপুরি সিল্কে দেখো আবার সুন্দর কিন্তু পাড় আছে।
কাজ করা আছে।
দেখো আমাদের বিষ্ণুপুরি সিল্ক, এর প্রাইস হলো দেখো পাঁচ হাজার দুশো নব্বই। ওইটা তো তোমরা দেখেই থাকো, ভীষণই হিট একটা কালেকশন। পিঙ্ক আর স্কাই এর ওপর ডুয়েল টোন করে করা হয়েছে শাড়িটা, ভীষণই লাইট ওয়েট। বিষ্ণুপুরি সিল্ক তো তোমরা জানো যারা পরো, ভীষণই লাইট ওয়েট। আর এর প্রাইসটা হলো চার হাজার আশি, যথেষ্ট রিজনেবল। আচ্ছা পিওর ক্রেপ সিল্কের ওপর দেখো ব্ল্যাকে
এটা বডি।
চওড়া পাড় একদম, যেটাকে বলে মহারানী পাড়। এর প্রাইস আচ্ছা এটা ছ হাজার মতো প্রাইস।
ছ হাজার মতো।
গাছি তসরের ওপর কালেকশন, খুবই সুন্দর কালারটা তো মানে একদম সারা জীবন সুন্দর থাকবে, সারা বছর সবার জন্য কালারটা। আর এর প্রাইস হলো আট হাজার আটশো আশি। আচ্ছা হাতে পেন্ট পেন্ট করা আছে দেখো, বুটিক কালেকশন একদম। আর এরকম জরি পাড় পাবে তোমরা, জরি পাড় যেটা তসর আর কি। উম এর প্রাইস হলো দেখো পাঁচ হাজার দুশো নব্বই। মোডাল মানে সত্যিই দারুণ দারুণ কালেকশনটা। এর প্রাইস হলো চার হাজার একশো নব্বই। আর এছাড়াও তোমরা কিন্তু এরকম টুকটাক দেখো এই যে কটন যেটা হ্যান্ডলুম, এখানে তোমরা পেয়ে যাবে। এই যে এখানে কটনের ওপর সমস্ত কালেকশন আছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে সবটা দেখিয়ে দিই। এটা যেমন বাটিকের ওপর আছে, যেগুলো এখন চলছে লিনেন বাটিক, কটন বাটিক, সেই সবের ওপর আছে। আবার এদিকে যেমন ফ্যান্সি শাড়ি লেখা আছে, এদিকেও কিন্তু অনেক রকম কালেকশন আছে। দেখো এটা একটা সুন্দর শাড়ি জরির ওপর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশন তোমরা পাবে এখানে। এখানে মোটামুটি রেঞ্জটা কি আছে? আচ্ছা সব এগুলো না, এগুলো কিন্তু হাজারের মধ্যে কালেকশন আছে দেখো প্রতিটাই। এটা একটা সুন্দর শাড়ি আছে যেমন, তোমাদেরকে কতগুলো দেখালাম, সব তো একটা ভিডিওর মধ্যে আমি দেখাতে পারছি না, ভিডিওটা অনেক লেন্দি বড় হয়ে যাচ্ছে। তো এখানেও অনেক কিছু তোমরা সব রকম কালেকশন পেয়ে যাবে। দেখো এদিকে আছে, এখানেও কিন্তু ম্যানিকুইনকে পরানো শাড়িগুলো, এটা যেমন মানে সেমি, এখানে কিন্তু ওপরে যাওয়া যায়, ওপরেও কালেকশন আছে শাড়ি, পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবে। তেমনি শাড়ি তো আছেই। আর দেখো সুন্দর সুন্দর কিন্তু এই কালেকশন গুলো প্রত্যেকটাই সুন্দর সুন্দর। এখানে কিন্তু অনেক অনেক অনেক, দেখো এদিকেও প্রচুর শাড়ির কালেকশন, দেখো সুন্দর শাড়িটা। যেমন দেখো এদিকের গুলোও কি সব পিওর কালেকশন? আচ্ছা, এদিকেও সব পিওর কালেকশন আছে। যেমন দেখো এটা একটা তসর, এই তসরের উপর বেনারসি, খুবই সুন্দর দেখো,
ওই একটু সাদা মাটা দেখ, সাদা মাটা দেখ। এটা তারপরে ওই যে টিস্যু একটা আছে, একটা মটকা আছে না?
প্রত্যেকটাই সুন্দর সুন্দর শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো একদম দারুণ নজর কাড়া, খুবই সুন্দর, প্রত্যেক কটাই সুন্দর সুন্দর। এই কালেকশনটা না শেয়ার করলে নয়, কালারটা ভীষণই সুন্দর, ভীষণ মানে যাদের ফেয়ার কালার বা হ্যাঁ কি সুন্দর দেখো, সিকোয়েন্স উইভিং করা আছে, এটা কিন্তু সেলাই করে বসানো আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
করা সিকোয়েন্স উইভিং
সিকোয়েন্সটাকে উইভিং করে বসানো আছে। আর কালারটা আমার জাস্ট মানে আমি ক্যামেরায় কতটা সুন্দর আসছে আমি বলতে পারছি না, কিন্তু সামনে কিন্তু কালারটা মানে তসরের ওপর পিওর একদম। এ কি প্রাইস দাদা?
দশ হাজার।
দশ হাজার মতো আছে। খুবই সুন্দর কালেকশন, একটা দারুণ সুন্দর পার্টি ওয়্যার হতেই পারে এই শাড়িটা।
দে দে দে, দশশো ডিজিটাল।
আচ্ছা, এটাও তসরের ওপর ডিজিটাল, যারা তোমরা হোয়াইটের ওপর পছন্দ করো, পুরো পিওর তসর। এটা মটকার ওপর দেখো, পিওর মটকা, এটা দশ হাজার।
সাত হাজার কি পাবেন এটা তো?
আচ্ছা, খুবই সুন্দর মটকা, তোমরা জানো একদম পিওর, পুরো মানে একদম বেঙ্গলের, তাই না? একদম বেঙ্গলের কালেকশন, খুবই সুন্দর উইভিং করা, হ্যাঁ হাতে করা।
এগুলো হাতে করা টোটাল।
পুরো কালারটা তো ভীষণই সুন্দর। তোমাদেরকে লাস্ট আমি একটু গায়ে ফেলেও দেখিয়ে দিচ্ছি, আহ মানে বেশিরভাগ সবাই গায়ে না ফেললে বুঝতে পারে না যে শাড়িটা কতটা সুন্দর, তো সেই জন্য আরো গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো এমনি আলাদাভাবে দেখিয়েইছি। পুরো পিওর তসর একদম, খুব লাইট ওয়েট, খুবই সুন্দর, একদম দারুণ। দেখো এটা ক্রেপের ওপর কত সুন্দর, এটা একদম রিভার্স কাঁথা আছে, কর্নার টু কর্নার। এই হলো আঁচলটা, মানে একেবারে সুন্দর, খুবই সুন্দর আর হালকা, ভীষণ হালকা, ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, ভীষণ হালকা শাড়িটা। আর খুবই দেখো এটা মাদুরাই সিল্ক, যেটা তোমাদের দেখালাম, কালারটা তো ভীষণই সুন্দর, আর মানে জরিগুলো ভীষণ খুবই সুন্দর, একদম পিওরের ওপর, যেটা তোমাদের দেখালাম পাঠান পাটোলা, খুবই সুন্দর। এগুলো কিন্তু পুরো একদম হাতে করা কাজ করা, আহ পুরো এরকম প্রিন্ট নয় কিন্তু। আর জরিটা তো ভীষণই ভালো, একদম পিওর, খুবই সুন্দর। যেটা বললাম তোমাদের এইটটি থাউজেন্ড যার দাম আর কি, আহ একটু হলেও এর মধ্যে মানে একটু না ভালো মতোই একদম গোল্ড রয়েছে এর মধ্যে, একদম সোনা দিয়ে, স্বর্ণ জড়ি আর কি, জোড়াটা জড়িটা সোনা আছে। দেখো এটা সিল্ক গাদোয়াল যেটা তোমাদের দেখালাম। আর এই হলো আঁচলটা, খুবই সুন্দর কালারটা, পুরো ইয়েলো আর অরেঞ্জ মানে পিঙ্ক দুটোর ডুয়েল টোনে আছে, একদম দারুণ ব্রাইট কালার, সুন্দর।
তো আজকে এই দোকানের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কী কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।